এত বড় গাড়ি?
ভাই, একদম সবচেয়ে বাংলায় সবচেয়ে বড় সাইজের জিপ গাড়ি, সবচেয়ে বড় সাইজ, মানে এত বড় জিপ গাড়ি আমাদের শোরুম ছাড়া ঢাকা হাতিরপুল স্টার বাজার 1/60 নাম্বার দোকান ক্লাসিক টয় ছাড়া এত বড় জিপ গাড়ি বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না। এটা ডাবল স্প্রিং, পিছনে স্প্রিং আছে, সামনে আবার স্প্রিং আছে, আবার এটা কিন্তু বনাট খোলা যায়, একদম রিয়েল গাড়ির মতো আপনি নেন, বানাট খোলা যাবে। কোয়ালিটিটা আপনার অনেক ভালো। আর এটা আপনার ডাবল সিটের গাড়ি, মাটি দিয়ে টাইসে ফ্লোরে ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন। কত সুন্দর আপনার হেভি গাড়ি, কোয়ালিটি অনেক ভালো। আবার এদিকে আপনার পিছনে টুল বক্স আছে, চাইলে আপনার খেলনা টেলনা যে কোনো কিছু রাখা যাবে। আর এটা দুই সিট আপনার অনেক হেভি ক্যাটাগরি, হর্ন আছে, মিউজিক আছে, বাচ্চা এনে আবার সুইং করবে, এক যে দুলবে দেন দুলার ব্যবস্থা আছে, এই যে সুইং করে সুইংয়ের অপশন দেওয়া আছে। আবার চাইলে আপনি সামনে দিলে আপনি সামনে যাবে, আবার ব্যাগে দিলে আপনি ব্যাগে চলে আসবে। এটা কোনো আমাকেই নিয়ে চলে যেতে হবে ক্যাটাগরি। দুদিকে ডোরগুলো খুলতে হবে, ডোরগুলো খোলা যাবে। এটা আপনার 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস গ্যারান্টি আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনাকে 75,000 টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র 65,000 টাকা। অনলি 65,000 টাকা এত বড় জিপ গাড়ি পেয়ে যাবেন। এটার আবার আপনার ব্লুটুথ, পেন ড্রাইভ, USB সব ধরনের অপশন দেওয়া আছে। কোয়ালিটিটা অনেক ভালো। আর বাচ্চা ছোট হলে চাইলে আপনি রিমোটও চালাতে পারবেন, রিমোট আছে, দুই সাইডে লুকিং গ্লাস আছে। অস্থির একটা গাড়ি, এত বড় গাড়ি বাংলাদেশে কোনো শোরুমে পাবেন না, আমাদের গাড়ি পাবেন মাত্র আপনার 65,000 টাকা।